হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করতে চাই আপনাদের একটি সুখবর দিয়ে। আর সেই সুখবরটি হল আপনাদের সবার প্রিয় নাগিনের নতুন সিজন মানে নাগিন 7 আসতে চলেছে। আমাদের সবার প্রিয় সিরিজ, যেটি বছরের পর বছর ধরে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, এবার ফিরছে আরও রহস্য, রোমাঞ্চ এবং নতুন মোড় নিয়ে। নাগিন 7 আসছে শীঘ্রই। নাগিন 7 কবে আসবে তা নিয়ে আপনারা অনেকেই কৌতূহলী। আগের সিজনগুলো আমাদের এমন কিছু মুহূর্ত উপহার দিয়েছে যেগুলো এখনও মনে রয়ে গেছে। কিন্তু এবার নাগিন 7 এর গল্পটি কেমন হবে তা জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নাগিন 7 এর সম্ভাব্য মুক্তির তারিখ। টিভি ইন্ডাস্ট্রিতে এখন চলছে জল্পনা কল্পনা। বিভিন্ন সূত্র বলছে যে নাগিন 7 এর মুক্তির তারিখ হতে পারে আগামী কয়েক মাসের মধ্যে। তবে এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা করা হয়নি। গল্প এবং চরিত্রগুলো। গল্পে আসবে নতুন মোড়, নতুন চরিত্র এবং অবশ্যই নতুন রহস্য। নাগিন 7 এ আমরা দেখতে পাব একদম নতুন প্লট টুইস্ট এবং একাধিক চরিত্রের জটিল সম্পর্কের গল্প। নতুন চরিত্র ও তাদের ভূমিকা। নাগিন 7 এ আরও জটিল এবং রহস্যময় চরিত্রের সমাবেশ হতে চলেছে। এবারকার গল্পে নতুন নাগিন এবং তার প্রতিপক্ষদের নিয়ে নতুন এক রোমাঞ্চকর অধ্যায় শুরু হবে। নাগিন 7 এর প্রত্যাশা কেবল শুরু। শীঘ্রই আপনাদের প্রিয় সিরিজ আবারও টিভির পর্দায় আসতে চলেছে, আর আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি নতুন রহস্য, রোমাঞ্চ এবং ভালোবাসার গল্প দেখার জন্য। নাগিন 7 শীঘ্রই আসছে, অপেক্ষায় থাকুন। আপনি যদি একজন নাগিন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাকে নাগিন 7 এর নতুন আপডেট সম্পর্কে অবহিত করব। ভিডিওটি এতদূর দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।